আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাইকে জে কে গ্রিন টিভি ইউটিউব চ্যানেল স্বাগতম প্রিয় দর্শক এই মুহূর্তে আমরা একটা গাড়ি বিক্রি করলাম যেটা হলো আট সিটের হান্ড্রেড সিসি মোটরসাইকেল ইঞ্জিন চালিত গাড়ি এটা হচ্ছে ডায়ান কোম্পানির একটি ইঞ্জিন তো এই গাড়িটি এই গাড়িটি হচ্ছে আমাদের মুন্সীগঞ্জের ভাই কিনলো কিছুক্ষণ আগে আসছে এবং সন্ধ্যা হয়ে গেছে তারপরে ভাই চলে যাচ্ছে তো এই যে গাড়িটি এটা হচ্ছে সামনে চাকা মোটরসাইকেলের সিস্টেম চাকা এবং পিছনে কিন্তু অনেক মজবুত দুই পাশে সাপোর্ট দিয়ে কিন্তু ডাইরেক্টলি পাতি দেওয়া আছে এর আগে কিন্তু আমরা এল সিস্টেম দিতাম এল সিস্টেম দেওয়ার একটা সাইড ইফেক্ট না দেওয়ার কারণ হচ্ছে এই যে এল সিস্টেম যে করা হয় মাঝখানে কিন্তু স্পোকগুলো থাকে না না থাকার কারণে কিন্তু স্পোকের যে ফুটাগুলো আছে এগুলো বন্ধ করা যায় না অনেক গাড়ির পরে কিন্তু অতিরিক্ত চাপে এই ফুটা দিয়ে গাড়িটি চাকাগুলো লিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই মডেলটি করা তো এই মডেল অনেক শক্তিশালী এবং জাদ্দা তো পিছনে দুইটা চাকায় কিন্তু আমরা এরকম দিয়ে দিছি এটা মোটরসাইকেলের টায়ার টিউ সামনে একটা মোটরসাইকেলের টায়ার টিউ দেখতে পাচ্ছেন ডায়ান ডায়ান কোম্পানির একশো সিসির একটি ইঞ্জিন এটা রিকন্ডিশন ইঞ্জিন এবং রিকন্ডিশন গাড়ি একটা মোটরসাইকেলের মিটার দেওয়া আছে এখানে কত গিয়ারে চলতেছে এটা দেখা যাবে এটা চার গিয়ারের গাড়ি এক লিটার তেলে চল্লিশ থেকে এক লিটার তেলে চল্লিশ কিলো যেতে সক্ষম এটা চার গিয়ারের গাড়ি এটা পেট্রোল অকটেন চালিত গাড়ি পিছনে যে সিট গুলো দেখতে পাচ্ছেন এই সিটে তিনজন এবং মাঝখানের সিটে দুইজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন মাঝখানের সিটটি ফোল্ডিং সিট এটা তুলে কিন্তু আপনার মাল নিতে পারবেন যারা মাল নিবেন ছয়শি কেজি পর্যন্ত এখানে মাল নিতে পারবেন এবং যাত্রী ড্রাইভার সহ আটজন তো এই গাড়িটি আমরা বিক্রি করলাম মুন্সীগঞ্জের এক ভাইয়ের কাছে ওনার সঙ্গে আমি একটু কথা বলবো আসসালামু আলাইকুম

তো এই যে গাড়িটি আমার মুখে বলা কথা এবং সরাসরি এসে কি গাড়িতে মিল পাইছেন কিনা ইনশাআল্লাহ পাইছি সব কিছু গাড়ি পছন্দ হইছে জি কত টাকায় কিনলেন গাড়িটি 60000 টাকা জি 60000 টাকা গাড়ি কিনছেন তো এই যে গাড়িটি অন্যান্য গাড়ি আপনি এর আগে অনেক গাড়ি কিন্তু হাত বদল করছেন তো সেই গাড়ি থেকে এই গাড়িটা উন্নত কিনা এই গাড়িটা অনেক উন্নত গাড়ি রেঞ্জিল আছে ঠিক কোনো টেনশন নাই বাড়তি কোনো ঝামেলা নেই আপনি যেদিন চালাবেন পেট্রোল দিবেন চলবে আর ব্যাটারি গাড়ি যেগুলো হচ্ছে আপনার চালালেও চার্জ দিতে হবে না চালালেও চার্জ দিতে হবে না চালালেও ব্যাটারি চেঞ্জ করতে হবে মানে ব্যাটারি চেঞ্জ করার ঝামেলা এবং অনেক টাকা খরচ যা আমাদের এই গাড়িতে খরচ নেই

বা দোয়া করবেন যাতে এই গাড়িটি নিয়ে উনি আইন রুজি করতে পারে ইতিমধ্যে আমরা এখনই কিন্তু এই গাড়িটি কুড়ি সার বিষ্য পাঠাও